পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অল ওভার জমিনে কাজ করা, সুতায় কাজ করা আছে। তারপর আপনার যেটা গোল্ডেন কালার মেটালিক জরি, ওই জরি সুতায় কাজ করা আছে। এগুলো পানি দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। এই শাড়িগুলো পানি দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে মেসেজ করে দিবেন। গোলাপি কালার, গোলাপি কালার আমরা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গোলাপি কালার শাড়িটা। তো রিক্তা রিক্তা আপু, মণ্ডল আপু, সানজিদা রাজা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। গোলাপি কালার আমরা শাড়ি দেখাচ্ছি, সুতি তন্তুর শাড়ি, তেরোশো পঞ্চাশ টাকা এই শাড়িটার মূল্য। আপনাদের পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। এই শাড়িটার মূল্য তেরোশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটা নেভি ব্লু কালার শাড়ি দেখিয়ে দিই। ডিজাইন কিন্তু আপনার ভিন্ন। নেভি ব্লু কালার এই পর্যন্ত আমরা বেশ কয়েকটা দেখাইছি, এটা হচ্ছে তৃতীয়। শাড়িটার মূল্য আসতেছে তেরোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার মূল্য তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আঁচল দেখতে পাচ্ছেন, জমিনের কাজ দেখতে পাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকা মূল্য। শাড়িটা আমরা সরিয়ে নিলাম। ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্নি আহমেদ আপু আপনি কেমন আছেন? ফাহমিদা বিনতে আমজাদ ভাই আমাদের সাথে আছেন। রত্না রহমান আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ রত্না রহমান আপুকে। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসতে পারেন, অথবা নিউ মার্কেট গাউসিয়া নূর ম্যানশনের তিনতলা বারো নম্বর দোকান, অথবা চট্টগ্রাম লালখান বাজার আমীন সেন্টার দ্বিতীয় তলা পঁয়ত্রিশ নম্বর দোকান, এই শোরুমগুলোতে আপনারা আসতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা মূল্যের শাড়ি দেখিয়ে দিচ্ছি। ঠিক বারো হাত থাকবে এই শাড়িটা, লম্বায় বারো হাত থাকবে। পানি দিয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন। জমিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন, ফুল, ডালাপালা, পাতা, এগুলো সম্পূর্ণ সুতায় কাজ করা। আখি আক্তার আপু আমাদের সাথে আছেন, সুপার ডুপার হিট কালেকশন, ধন্যবাদ মুন্নি আহমেদ আপু। শাহিদা স্বপ্না আপু আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ শাহিদা স্বপ্না আপুকে। আমরা সুতি তন্তু শাড়ি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা। আমরা এক এক করে কালারগুলো আপনাদের দেখিয়ে দিই। এখন যে সুতি তন্তু শাড়িটা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ টাকা মূল্য। আমরা আজকে লাইভে আপনাদেরকে তেরোশো পঞ্চাশের প্রথমেই দেখিয়ে ফেললাম কিছু, আর এখন যা দেখাবো বারোশো পঞ্চাশ টাকার মূল্যের সুন্দর শাড়িটা। দেখুন শাড়িটার মূল্য আসতেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। নাইস কালেকশন, ধন্যবাদ মুন্নি আপুকে। তুষার রায় আপু আমাদের সাথে আছেন, বাবাই আমাদের সাথে আছেন। আকি আক্তার আপু ওয়ালাইকুম সালাম, আপনার শাড়ি খুব সুন্দর ও সাশ্রয়ী দাম হয়, ধন্যবাদ আকি আক্তার আপুকে। কেমন একটা শাড়ি দেখাচ্ছি, এটা কি কালার বলবো, একটু এদিক সেদিক করলে মনে হয় যেমন একটু জলপাই জলপাই কালার, হালকা একটু জলপাই, আবার কাছ থেকে আসলে মনে হয় যেন একটু অন্যরকম একটা কালার চলে আসে।
দেখুন শাড়িটা, মূল্য বারোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার মূল্য আসতেছে বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে আপনাদের এই শাড়িগুলো পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমরা এই হালকা কালারের মধ্যে অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব, অনেকগুলো শাড়ি। নিমু নিমু আপু আমাদের সাথে আছেন। প্রথমে আমরা আঁচলটা দেখাই, শাড়িটার আঁচল, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। আর জমিন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার জমিন। বারোশো পঞ্চাশ টাকা মূল্য, শাড়িটার মূল্য বারোশো পঞ্চাশ টাকা। বারো হাত লম্বায় পাবেন, এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস আপনার থাকতেছে না। অর্ণব ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ অর্ণব ভাই। বাদামি কালার, এখন যে শাড়িটা আমরা দেখালাম বাদামি কালার ছিল, বাদামি কালারে আমরা একটা শাড়ি আপনাদের দেখালাম। এটা সম্পূর্ণ সুতি একটা শাড়ি, তন্তু শাড়ি বলা হয় এটাকে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লম্বায় হচ্ছে বারো হাত, জমিনে আপনার লতানো ফুল পাতা ডিজাইন। এ হচ্ছে আপনার শাড়িটার আঁচল, মূল্য বারোশো পঞ্চাশ টাকা। সুপ্রিয়া বারুই আপু আমাদের সাথে আছেন, তাসনিম সুলতানা কেয়া আপু, সাদিয়া তাসনিম আপু, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কারো পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আপনার কী করতে হবে, তিনশো পাঁচ টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ নাম্বারে। বাকি যা থাকবে তার সাথে delivery charge, B D charge add হয়ে ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে আমাদের নিয়ম। ঢাকা সিটির ভিতরে যারা আছেন মেন মেন পয়েন্টগুলোতে তাদের কোনো অ্যাডভান্স করতে হয় না, একশো টাকা ডেলিভারি চার্জ। তবে আপনার এই কেরানীগঞ্জ, গাবতলী, তারপর হচ্ছে আপনার ডেমরা, স্টাফ কোয়ার্টার, এরকম এরিয়াগুলো হলে আপনাদের কাছ থেকে আমরা কি করি, একশো টাকা অ্যাডভান্স দিই। ইভেন আপনার উত্তরখান, দক্ষিণখান, তাদের কাছ থেকেও আমরা কি করি, একশো টাকা অ্যাডভান্স নিয়ে তারপরে শাড়ি পাঠাই। খয়েরি কালার শাড়ি দেখান না, একটা আছে খয়েরি কালার মনে হয় না, একটা থাকতে পারে খয়েরি কালার। এটা কি খয়েরি কালারই? হ্যাঁ, খয়েরি কালার, এটা দেখতে পারেন তুরিন ইসলাম আপু। সবুজ কালার হচ্ছে আপনার পার, ময়রাংটা আপনার মণিপুরির মতো, গোলাপি বাদামি এরকম সুতায় কাজ করা আছে, ইয়েলো কালারও আছে। বারোশো পঞ্চাশ টাকা মূল্য, বারোশো পঞ্চাশ টাকা মূল্য। জমিনে যে আপনার ফুল পাতা এগুলো দেখতে পাচ্ছেন, সুতায় কাজ করা, সুতার কাজ করা এই শাড়িগুলো আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন।